ছয় ছয় তারিখ দেখি যে সাত হাজার টাকা বেতনে মেনেজার নিয়োগ, সাত হাজার টাকা বেতনে মেনেজার নিয়োগ। আমার একটা ব্যবসায় প্রতিষ্ঠান আছে, আমি ওই ব্যবসায় প্রতিষ্ঠানের জন্য হিসাব রক্ষক বা মেনেজার নিয়োগ করেছি। আমি তারে এখনো কোনো বেতন দিইনি, আমি তাকে বেতন দিব মাস শেষে। আমি তাকে এখন নিয়োগ করেছি, সাত হাজার টাকা বেতনে মেনেজার নিয়োগ করেছি। আমি এখনো তাকে কোনো প্রকার কোনো অর্থনৈতিক টাকা দিইনি, কোনো অর্থ দিইনি। জাস্ট আমি তারা নির্ধারণ করে দিলাম যে মাস শেষে তাকে সাত হাজার টাকা দিব। তো এই যে মাস শেষে তাকে সাত হাজার টাকা দিব বলছি, এর ফলে কিন্তু আমার কোনো আর্থিক লেনদেন হয়নি বা কোনো অর্থ হ্রাস পায়নি, কোনো নগদ টাকা হ্রাস পায়নি। তাহলে আমার যেহেতু কোনো নগদ টাকা হ্রাস পায়নি, খরচ হয়নি, আমি তাকে যেহেতু টাকাটা এখনই দিইনি, সুতরাং এটি লেনদেন নয়। এটি কি নয়? লেনদেন নয়। কেন? কারণ ম্যানেজার নিয়োগ দেওয়ার ফলে আমার কোনো টাকা খরচ হয়নি, সুতরাং এটি লেনদেন নয়, ব্যবসায়ের আর্থিক অবস্থায় কোনো পরিবর্তন ঘটেনি। তো আমরা এখানে তাহলে কি লিখবো যে ছয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ যে লেনদেন নয়, লেনদেন নয় লিখে এখানে লিখবো যে ম্যানেজার নিয়োগ দেওয়ার ফলে ব্যবসায়ের আর্থিক অবস্থার কোনো পরিবর্তন ঘটেনি, সুতরাং এটি লেনদেন নয়। অথবা লিখতে পারি যে নগদ অর্থের কোনো নগদ অর্থ হ্রাস পায়নি বা নগদ অর্থ খরচ হয়নি নিয়োগ দেওয়ার ফলে, সুতরাং এটি লেনদেন নয়।